এই এই অ্যাক্সিডেন্টটা কখন হয়েছে তুমি জানো?
এটা চারটা বিশে হয়েছে।
চারটা বিশে। পাবনার বিখ্যাত অপারেটর পাবনা এক্সপ্রেস এবং একটি ট্রাকের মধ্যে পাবনা স্কোয়ার তেল পাম্প, যেটা ইয়াকুব ফিলিং স্টেশন নামে পরিচিত, এই তেল পাম্পের ঠিক সামনে একটি বড় দুর্ঘটনা আজকে ঘটে গিয়েছে। আপনারা একটু দেখুন, এদিকে আসেন, দেখুন বাসের কি অবস্থা। এখানে বাসের সামনের পার্টটা একদমই ভেঙে চুরমার হয়ে গিয়েছে, কিন্তু ভাগ্যবশত এই বাসের চালক কিন্তু সামান্য পরিমাণে আহত হয়েছে, বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু আপনারা যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকের চালক দুর্ভাগ্যবশত কিন্তু এখানেই মারা গিয়েছে। তো আপনারা যারা চালক আছেন, আমরা যেটা জানতে পারলাম যে এই পাবনা এক্সপ্রেস বাসের হেল্পার দিয়ে এই গাড়িটি চালানো হচ্ছিল। এই চালক হেল্পার দিয়ে গাড়ি চালানো কিন্তু অনেক জায়গায় হয়। এটা কতটা যুক্তিপূর্ণ একটি কাজ আপনারা এই ভিডিওর কমেন্টে জানাবেন। হয়তো আমাদের চোখের সামনে এটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা ঘটেছে, এজন্য আমরা সেটা জানতে পারছি, কিন্তু এরকম ঘটনা কিন্তু অহরহ হয়। হেল্পার যদি গাড়ি চালাইতে পারতো, রাস্তাতে দক্ষতা দেখাইতে পারতো, তাহলে কিন্তু সে চালক হয়ে যাইতো। যারা আপনারা সচেতন চালক আছেন, তারা এই ভুলটি কোনো সময় করবেন না। দেখেন আজকে কিন্তু ট্রাক চালকটি এখানে স্পট মারা গিয়েছে, একটি জীবন কিন্তু চলে গিয়েছে। এই বাসে যদি আজকে যাত্রী থাকতো, ধরেন এই দুর্ঘটনাটা যাত্রী নামানোর আগে ঘটেছে, তখন কি হইতো? হতে পারতো এই বাসের আরো দুই চারজন কিন্তু এখানে মারা যেতে পারতো। আপনারা যারা সচেতন চালক আছেন, আপনারা কোনো সময় হেল্পারের কাছে গাড়ি দিবেন না। হেল্পারকে আপনারা চালানো শিখাবেন, সেটা বড় ধরনের কোনো মাঠে গিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিবেন, তারপরে তাদের লাইসেন্স হবে, তারপরে আপনারা তাদের এই চালকের আসনে বসায় দিবেন। তো আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের কাছ থেকে একটু শুনি যে এই দুর্ঘটনার ক্ষয়ক্ষতিটি কিরকম হয়েছে। এই এই অ্যাক্সিডেন্টটা কখন হয়েছে তুমি জানো?
এটা চারটা বিশে হয়েছে।
চারটা বিশে। তুমি তখন কি, তোমার বাসাটা কোন জায়গায়?
আমার বাসায় যে এটা
ঠিক যেখানে গাড়িটি রয়েছে তার অপোজিটেই হচ্ছে এখানে তাদের বাসা। যখন অ্যাক্সিডেন্টটা ঘটে তখন ঠিক পাইলা কিভাবে?
আমরা সব শুয়েছিলাম আর একটা সেই জোর শব্দ হইলো, আমরা সবাই বাইরে হয়ে
আচ্ছা, আসার পরে কি দেখলাম?
আসার পর দেখলাম এই এইখানকার দুইটা লাইট জ্বলতেছে। আর এসে দেখি কি ওই ড্রাইভার আর হেল্পার কি বলতেছে কি ভাই ধরেন ভাই ধরেন ভাই ধরেন, বলতেছে কি আমাকে একটু সাহায্য করেন। পরে আমার আব্বুরা এসে পরে সিএনজি তুলে পরে ই হাসপাতালে নিয়ে গেল।
এই এই গাড়িতে কয়জন ছিল?
দুইজন ছিল।
চালক আর হেল্পার।
হ্যাঁ হ্যাঁ
এরা কি খুব মারাত্মক ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না না, ড্রাইভারের এমনি পিঠ একটু কেটে গেছিল যখন উঠার সময়, আর হেল্পারটা হেল্পার শুয়েছিল একবারে না বাঁচার মতো অজ্ঞান হয়ে গেছিল।
হেল্পার
হ্যাঁ, পরে এখানে নামানোর পর এখানে শোয়া ছিল, পরে পানি আইনি মাথায় দেওয়ার পর একটু পাটা তারপর ওই সামনে নিয়ে যায় সিএনজিতে হলে গা, হ্যাঁ হ্যাঁ ওইখানে শোয়ালো, তার গায়ে মাথায় পানি দিয়ে তাও একটু চেতন হইলে পা পাটা একটু গুছাইলো।
হসপিটালে হসপিটালে নিয়ে,
পরে হলে গা আমরা ট্রাক খেয়ালে করছিলাম না, ট্রাক আমরা খেয়ালে করছিলাম না।
মানে ট্রাক তো ফাঁকে রয়েছে।
পরে গেলাম, যাই দেখি কি যে আমরা হলে গা দেখি এ, একবার সবকিছু ভাঙাচোরা। পরে হলে গা ওইটা বাই করার পর এখন খুলে দেখে কি যে হলে গা একটা মানুষ এরকম করে বসে রয়েছে, মাথা টাথা রক্ত বেরাচ্ছে।
যে চালাচ্ছিল
না, হ্যাঁ হ্যাঁ, হেল্পার চালাচ্ছিল আর ড্রাইভার পিছনে শুয়েছিল।
ট্রাক কি হেল্পার চালাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ড্রাইভার পিছনে শুয়েছিল পশ্চিম দিক মাথা দিয়ে।
ট্রাকও হেল্পার চালাচ্ছিল। আচ্ছা, আর বাসে বাসে কি হেল্পার চালা হেল্পারই চালাচ্ছিল।
বাসেরও হেল্পার হেল্পার চালাচ্ছে। হ্যাঁ।
তো দর্শক, দুইটা গাড়িরই আমরা আগে যেটা বলেছি হয়তো সেটা মিস্টেক, ট্রাকেরও হেল্পার চালাচ্ছিল, বাসেরও হেল্পার চালাচ্ছিল। দেখেন দুর্ঘটনাটা আসলে কিভাবে হয়। তারপর
তারপর আমরা ওইখানে গেলাম, যাই দেখি কি যে লেগা এ হেল্পার বসে রয়েছে, মাথা টাথা রক্ত বাড়াচ্ছে। পরে আমার কাকুরা উপরে উঠে লেগা এ বললো যে আপনার ড্রাইভার কোথায়? বললো কি যে পিছনে বেডে শুয়ে রয়েছে। পরে যখন যে ওই ঢাকনাটা ঢাকনাটা টান দিল, গাড়ি দিয়ে পিছন দিয়ে টান দিল, তখন হলো গা ওই লোকটার পাও এই গাড়িতে আটকে ছিল, যে টান দিছে আর পাও মরমর করে উঠে এই পুরা পাও ভেঙে গেল।
ওনার কোনো সেন্স নাই।
না আছে, মেলাক্ষণ পর কথা বলতে বলতেছে কি আস্তে আস্তে কথা বলতে বলতেছে যে আমার অনেক ব্যথা লাগতেছে, পা আর টাল ধরে আসতেছে, কিন্তু ও বুঝে বুঝে নাই যে ওর পা ভেঙে গেছে।
পরে ট্রাকের নাকি একজন মারা গেছে, সে কে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, সে ভিতরে ছিল।
মানে যে পিছনে শুয়েছিল সে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ফায়ার সার্ভিস আইছিল, এসে ওইটা গাড়ি দিয়ে পেছায় পরে ওই- ওইখান থেকে বাই করছে।
মানে ওই ট্রাকের যে হচ্ছে সামনে ক্যাবিনেটের ভিতরে যিনি ঘুমাইছিল ড্রাইভার, উনি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আর যে চালাচ্ছিল হেল্পার সে
ও উনা এখন হাসপাতালে আছে।
মানে আহত, প্রচুর আহত হয়েছে, মাথা টাথা দিয়ে রক্ত বের হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, আসলে যে ক্ষতিটা হয়েছে এটা হয়তো আরেকটু পরে জানা যাবে যে আসলে তাদের অবস্থা কি, কারণ তাদের অবস্থাও নাকি আশঙ্কাজনক। এই গাড়িতে যে দুইজন ছিল তাদের অবস্থাও আশঙ্কাজনক, ট্রাকের দুইজন, একজন তো মারাই গিয়েছে, আরেকজনের অবস্থা আশঙ্কাজনক। এই ছেলেটি সরাসরি এখানে আসছিল, তার কাছ থেকে আমরা শুনলাম। তো আমরা যেটা বারবারই বলি যে আপনারা যারা চালক আছেন, আপনারা হেল্পার দিয়ে কোনো সময় গাড়ি চালাবেন না। একটি গাড়ি যখন আশি নব্বই স্পিডে থাকে, সেই গাড়িতে কিন্তু কন্ট্রোল করাটা মানে এত দক্ষতার পরিচয় দিতে হয়। তো আপনারা যারা চালক আছেন, আপনারা কোনো সময় হেল্পার দিয়ে গাড়ি চালাবেন না। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।